একবার শ্রীকৃষ্ণের এক প্রিয় ভক্তের বৃন্দাবন যাওয়ার সুযোগ আসে। বৃন্দাবন গিয়ে তিনি বাঁকে বিহারীর দর্শন করতে যান এবং সেই মহিলা যেহেতু নিজে খুব পান খেতে ভালোবাসতেন, তাই প্রভুকেও দুটি পান নিবেদন করেন এবং তিনি খুব মন থেকে প্রভুকে বলেন যে, প্রভু, তুমি এই পান দুটি খেও এবং আমাকেও কিছুটা দিও। সেদিন তিনি সন্ধে অবধি বাঁকে বিহারী মন্দিরের বাইরেই অপেক্ষা করলেন, কিন্তু কেউই তাকে পান দিল না। অবশেষে কিছুদিন পর তিনি তার গ্রামে ফিরে এলেন এবং একদিন তার গ্রামের বাড়ির পাশে যে শ্রীকৃষ্ণের মন্দির ছিল সেখানে তিনি গেলেন। তিনি সন্ধ্যার দিকে গিয়েছিলেন, তখন সেখানে সন্ধ্যা আরতি হচ্ছিল। তিনি সন্ধ্যা আরতি দর্শন করলেন, প্রভুকে খুব মন থেকে প্রার্থনা করলেন এবং নাম সংকীর্তনে যোগ দিলেন। কিছুক্ষণ পরে সন্ধ্যা আরতির দর্শন শেষ হয়ে যাওয়ার পরে পূজারীর সামনে তিনি গেলেন এবং হাত পাতলেন। হাত পাতা মাত্র পূজারী তাকে দুটি পান দিলেন। তখন পূজারীও অবাক এবং মহিলাও অবাক। পূজারী ভাবলেন লাড্ডুর থালাতে পান কোথা থেকে এলো, আর মহিলা ভাবলেন যে কিছুদিন পূর্বেই তো এই দুটি পানই আমি বাঁকে বিহারীকে নিবেদন করেছিলাম। জয় বাঁকে বিহারী লাল কি জয়।